আসসালামু আলাইকুম। হুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা পলি ব্যাগ। তো জাস্ট আমি কিছু উদাহরণ আপনাদের দিই, যেগুলো আপনাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে আমি আশা করছি। তো যারা হচ্ছে জ্ঞানী লোক আছেন তারা আমার কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, আমি ছোট্ট মানুষ হিসাবে জাস্ট আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিব। এই যে এই পলি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই পলি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই পলি ব্যাগের মধ্যে মনে করেন যে পঞ্চাশটা লাল পিঁপড়া আর পঞ্চাশটা কালো পিঁপড়া। আমার কথা বুঝেন, পঞ্চাশটা লাল পিঁপড়া পঞ্চাশটা কালো পিঁপড়া এভাবে দিয়ে জাস্ট এটার মুখটা, হ্যাঁ মুখটা চেপে ধরে রাখলাম। ধরে রাখার পরে তারা ঠিকই কিন্তু এইখানে উম এককভাবে তারা চলাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে। কিন্তু তৎক্ষণাৎ আমি যদি এই যেভাবে একটা ঝাঁকা দিই, তখন এই লাল পিঁপড়াগুলো ভাববে আহ এই কালো পিঁপড়া হয়তো আমাদের শত্রু, সে হয়তো বা কোনো ঝামেলা পাকাচ্ছে, আমাদের মারার ষড়যন্ত্র করছে। এরকম এরকম ভাবে আপনার কালো পিঁপড়াগুলো ভাববে যে লাল পিঁপড়াগুলো হয়তো বা এরকম কোনো কিছু করছে, যাতে করে ওদের সাথে আমাদের একটা শত্রুতা আর কি। তারা ভেবে নেবে যে ওরা আমাদের শত্রু, আর লাল পিঁপড়া ভেবে নেবেন ভেবে নেবে ওরা আমাদের শত্রু। আমার কথাটা আপনারা জাস্ট কঠিনভাবে না নিয়ে একটু সহজভাবে বোঝার চেষ্টা করবেন। তো তারা কি করবে, হয়তোবা কয়েক মিনিটের মধ্যে তারা কি করবে, যুদ্ধ লাগাই নেবে। এক কথায় যুদ্ধ লাগাই নেবে। কারণ আমি অনেক দেখেছি যে আমাদের বাসার আশেপাশে অনেক পিঁপড়া আছে, দেখা যাচ্ছে এক পিঁপড়া আরেক পিঁপড়ার সাথে যুদ্ধ করতেছে, এরকম হয়। হওয়ার পরে দেখা যাচ্ছে পরের দিন প্রত্যেকটা পিঁপড়ার মাথা কাটা, এরকম কিন্তু অনেক দেখেছি, হয়তো বা আপনারাও দেখে থাকবেন। সো সেরকম ভাবে এই যে এই যে পলিব্যাগের মধ্যে দুই জাতের পিঁপড়া রাখা হলো, আমি এরকম ভাবে সুন্দর করে ঝাঁকাইতেছি। ঝাঁকাচ্ছে কে ঝাঁকাচ্ছে কে আমি থার্ড পারসন পার্সন হিসাবে আমি ঝাঁকাচ্ছি, কিন্তু তারা নিজেরাই নিজেদের শত্রু ভেবে নিচ্ছে। কিন্তু মূল যে দোষী সে দোষীটা কিন্তু আমি নিজে, মূল যে দোষী সে দোষটা কিন্তু আমার, কিন্তু তারা স্বয়ং ওইখানে উপস্থিত থেকেও বুঝতে পারছে না যে আসলে দোষটা কার। তারা কালো পিঁপড়াগুলো ভাবতেছে লাল পিঁপড়াগুলো হয়তোবা আমার সাথে কোনো ষড়যন্ত্র করতেছে, যার জন্য এরকম হচ্ছে, এলোমেলো হচ্ছে ভিতরে। আর মানে জাস্ট উভয় পক্ষ উভয়কে দোষারোপ করতেছে। তো বর্তমান প্রেক্ষাপট, আসলে আমার এই উদাহরণটা পিঁপড়ার জন্য ছিল না, কিছু কিছু মানুষের জন্য এই উদাহরণটা। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমি যদি চিন্তা করি, দেখেন এখন বাংলাদেশ বর্তমান যে প্রেক্ষাপটে আছে, যে সিচুয়েশনে আছে, ইন্ধন দেওয়ার মানুষ অনেক আছে। দেখেন আপনাকে নিয়ে অন্যজন খেলা করতেছে, আপনার কানে এমন কিছু বিষ তারা ঢেলে দিচ্ছে, আপনি অন্য কেউ আপনার শত্রু হচ্ছে, এবার সেই লোককে আপনার সম্বন্ধে এমন কিছু বলা হচ্ছে, তার কাছে আপনি শত্রু হচ্ছেন। আর মাঝখানে আপনারা দুইজন শত্রুতা করতেছেন, কিন্তু উনি কিন্তু তৃতীয় পক্ষ হিসাবে দুইজনের কাছ থেকেই সুযোগ সুবিধা নিচ্ছে। তো এখন আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি, আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি তাহলে আমাদের বুঝতে হবে ভাই যে আসলে আমরা একে অপরের সাথে শত্রুতা করব, এখানে লাভটা কার হচ্ছে। যদি মনে হয় যে শত্রুতা করে আমাদের লাভ হচ্ছে তাহলে করা যায়, আর যদি মনে হয় না আমরা আমাদের মধ্যে শত্রুতা না করে যদি ভালো থাকতে পারি তাহলে তো তৃতীয় পক্ষের ক্ষতি হবে। তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের সবাইকে সবার পক্ষ থেকে অর্থাৎ নিজ নিজ থেকে আমরা যদি সতর্ক হয়ে চলি, আশা করি যে কোনো প্রকার সমস্যা হবে না। তো যে উদাহরণটা দিচ্ছিলাম আসলে উদাহরণ উদাহরণটা কোনোভাবে পিঁপড়ার জন্য ছিল না। এটা আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আল্লাহ তাআলা আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। তো এই যে দুনিয়াতে চলাফেরা করতে গেলে অনেক মানুষ আছে, অনেক মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের বাঁচতে হয়। সঠিক মানুষ ভুল মানুষ সবাই পৃথিবীতে থাকবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে সঠিক মানুষকে চিনে তাদের সাথে চলাচল করব, সেটা আমরা মনে করি। যাই হোক, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসলে আমরা মানুষ হিসাবে কি আসলে আমরা মানুষ হতে পেরেছি কিনা সেটা আমাদের দেখার বিষয়। আমরা একে অপরকে শত্রুতায় লিপ্ত না করে বন্ধুত্বে পরিণত করার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আসলে যে কথাগুলো বলেছি ছোট মানুষ হিসাবে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি ক্ষমা। আর যে উদাহরণটা দিয়েছি আবারও বলছি, কোনো পিঁপড়ার জন্য উদাহরণ ছিল না, আমাদের জন্য, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।